আসসালামু আলাইকুম, welcome my new blog. আজকের ব্লগে থাকছে দারুণ মজার মজার কোনো কিছু। এই যে দেখতে পাচ্ছেন সবাই বেড়াতে এসেছে আমার বাসায় ঈদ উপলক্ষে। এখানে 50-60 জন লোক আছে, তারা সবাই আমার বাড়িতে ঈদ উপলক্ষে বেড়াতে এসেছে। তো বাবুর্চি রান্না করেছে কিছু, আর আমি দুইটা আইটেম করেছি। তো সেটাই আপনাদের সাথে খাওয়া দাওয়া সব কিছু আপনাদের সাথে এভরিথিং আমি শেয়ার করব। কিছু কিছু বাকি আছে যেগুলো আমি শেয়ার করতে পারিনি। অনেক লোকজন এসেছে, যারা ড্রয়িং রুম আছে সেগুলো আমি শেয়ার করতে পারিনি তাদেরকে, কারণ ক্যামেরাটা নিয়ে আমি ড্রয়িং রুমে যাইনি তাই। তো সবার সাথে আলাপ আলোচনা, কথাবার্তা, খাওয়া দাওয়া সব কিছুর সাথে আছে বাবুর্চির হাতের রান্না। সবচেয়ে স্পেশাল হচ্ছে বাবুর্চির হাতের রান্না আপনাদের সাথে শেয়ার করছি। যেখানে পোলাও, পোলাওয়ের মধ্যে দারচিনি, এলাচি পানির মধ্যে দিয়ে দিল, দিয়ে এখানে দিয়ে দিল মালাই, মালাই দিয়ে তারপর দিয়ে দিচ্ছে কেওড়া জল, কেওড়া জল, গোলাপ জল আর দুধের প্যাকেট দিয়েছে 1.5 প্যাকেট দুধ দিয়ে তারপর দিয়ে দিল আরও যা যা, সেটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। কেন এত মজা হয় বাবুর্চির হাতের পোলাও দেখে নেন। এখন দিয়ে দিল কাজু বাদাম আর কাঠবাদাম, তারপর লবণ দিয়ে দিচ্ছে, দিয়ে তেল দিয়ে দিচ্ছে রোস্টেড তেল, রোস্টেড তেল দিয়ে নেড়ে চেড়ে তারপর এটা চুলাতে বসিয়ে দিবে। এই যে এখন চুলাতে বসাচ্ছে, দেখেন কিভাবে বসিয়ে দিচ্ছে। তো পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম দেখার জন্য। দেখেন আপনারা একটু দেখেন কিভাবে বাবুর্চিরা কাজ করে। তো এখন ভালো করে নেড়ে চেড়ে যখন বলক চলে আসবে চালগুলো দিয়ে দিবে। এখানে চাউলের সাথে দিয়ে এখানে দেওয়া হয়েছে আলু বোখারা আর কিশমিশ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছে, তারপরে ঢেকে দিবে। যখন আপনার প্রায় শুকিয়ে যাবে তখন দমে বসিয়ে দেবে। আর এখানে গরুর মাংস মানে গরুর রেজালা হচ্ছে, তো দেখতেই পেলেন ঢেলে দিল গরুর মাংসগুলো। তো অলরেডি এখানে রান্না অনেক হয়ে গেছে, মুরগির রেজালা, মুরগির রোস্ট, তারপরে গরু সবই হয়ে গেছে প্রায়। তো এখন উঠিয়ে উঠিয়ে আমাকে দিয়ে দিচ্ছে। আর পোলাওয়ের যে ডেকটা আছে সেই ডেক সহ ভিতরে এনেছিল, সবগুলো আনলে ভিতরে একেবারে নোংরা হয়ে যায়, তাই আমি অন্য হাঁড়িতে উঠিয়ে ভিতরে নিয়ে এসেছি। এখন ডেকোরেশন করে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন বাবুর্চিরা কাঠবাদাম দিয়ে উপরে আর জাফরান দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। তো সবাই খাওয়া দাওয়া করলো, খুব আনন্দ করলো, আমারও খুব ভালো লাগলো, সবার খুব ভালো লেগেছে। সবাই বেড়াতে এসছে, সবার খুব ভালো লেগেছে, আনন্দ করেছে, সবাই খুব গল্প গুজব করেছে। সেগুলো অবশ্য আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো সব কিছু আমারও এদিকে কাজে ব্যস্ত ছিলাম, সবাইকে দেখতে হয়, খাওয়াতে হয়, মানে তখন ব্লগ নিয়ে ব্যস্ত থাকাও যায় না। যতটুকু পেরেছি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমারও ভালো লাগবে যে আমি সব কিছুর সাথে আপনাদের রান্নাটাও শেয়ার করতে পেরেছি, এটাই আমার কাছে খুব ভালো লাগলো। তো এখন শশা কেটে নিচ্ছে। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখলেন সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি। আল্লাহ হাফেজ। এখন এক এক করে সবাই বিদায় নিচ্ছে আমার কাছ থেকে। তো আসছে রাতে, আবার কেউ কেউ চলে যাচ্ছে এক্ষুনি। তো যারা চলে যাচ্ছে তাদেরকে বিদায় জানাচ্ছি, আমি বিদায় দিয়ে দিচ্ছি। এই তো।
Bye bye.
Bye bye.
আবার দেখা হবে।